আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে কিছু কুটনা বেটা বেটি আমারে কয় আমি নাকি সারাদিনই ঘুমাই, কোনো কাজ কাম নাই। আপনারা কি জানেন না ঘুমানো একটি গুরুত্বপূর্ণ কাজ? ঘুমাইলে শরীরের অনেক শক্তি ব্যয় হয়। আমরা যেসব খাবার দাবার খাই, এইসব খাবার দাবার ঘুমের মাধ্যমে হজম হয়ে আমাদের শরীরে শক্তি যোগায়। সেই শক্তি ব্যবহার করে আমরা ঘুমাইতে পারি। আপনারা আসলে আমার সাথে হিংসা করেন, আপনারা নিজেরা ঘুমাইতে পারেন না, আল্লাহর নেয়ামত থেকে আপনারা বঞ্চিত, আপনারা নানা কুটনা বিষয় চিন্তা ভাবনা করে ঘুমাইতে পারেন না, এই জন্য আমার ঘুম আপনাদের সহ্য হয় না। আমি খুব শীঘ্রই দ্রুত ঘুমানোর একটি ট্রেনিং সেন্টার খুলবো, আপনারা সেখানে জয়েন করতে পারেন। ওকে বাই, সবাই ভালো থাকবেন।
আপনি কি আমার মতো প্রেমে ব্যর্থ? আপনিও কি আমার মতো বউর হাতে মাইর খান? মাইর খেয়ে এরকম মাতাল হয়ে পড়ে থাকেন? মাতাল হওয়ার পর আপনাদের চোখ দুটো কি আমার চোখের মতো লাল হয়ে যায়? তাহলেই আপনারা পুরুষ।